আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, বা অনেকে বলে থাকেন আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত খুবই নরম এবং মিষ্টি, শুধু মিষ্টি নয়, এই ঘাসটি মিষ্টি এবং টক দুইটাই রয়েছে এবং এই ঘাস প্রচুর পরিমাণে আপনার ক্যালসিয়াম রয়েছে। বিশেষ করে এই ঘাসে কিন্তু আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম কিন্তু এই ঘাসে রয়েছে। দর্শক শ্রোতা, এ যাবৎকালে বাংলাদেশে যত ঘাস রয়েছে কোনো ঘাসেই কিন্তু এত বেশি কিংবা এর থেকে অর্ধেকও অর্ধেক পরিমাণ ক্যালসিয়ামও কিন্তু নেই। দর্শক, অন্যান্য যে ঘাসগুলো বাংলাদেশে রয়েছে সেই ঘাসে ঘাসের ক্যালসিয়াম আপনারা পাবেন পাঁচ থেকে সাত পার্সেন্ট কিংবা সর্বোচ্চ আট পার্সেন্ট, কিন্তু এই গুয়াতেমালা ঘাসে কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে, যার কারণে এই ঘাসটি গরুকে খাওয়ালে দুধ যেমন বৃদ্ধি পায়, পাশাপাশি যেসব গরু তিরিশ কেজি, পঁচিশ কেজি, বিশ কেজি, পনেরো কেজি এরকম দুধ যেসব গরু প্রতিদিন আপনার হচ্ছে, সেসব গরুকে কিন্তু আপনার ক্যালসিয়াম ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট কিংবা ওষুধ বা ক্যালসিয়ামের মেডিসিন কিন্তু খাওয়াতে হয়। তো এই গুয়াতেমালা ঘাসটি আপনারা যদি আপনার সেই গাভীকে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ক্যালসিয়ামের মেডিসিন আপনার খাওয়াতে হবে না। তো দর্শকবৃন্দ, আমরা বেশি ভিডিও লম্বা করব না। যারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম দামে আমরা এই ঘাসের কাটিংগুলো দিচ্ছি অফারে। আমাদের যেহেতু তিনটা জমিতে গুয়াতেমালা ঘাসের কাটিং রেডি হয়েছে, সে কারণে আমরা চিন্তা করেছি যে কম রেটে দিব। দর্শক শ্রোতা, আমাদের এর আগে আমরা দশ টাকা করে কাটিং বিক্রি করেছিলাম, এখন মাত্র ছয় টাকা করে পিস, প্রতি পিস কাটিং আমরা দিব। আপনারা যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।